জাস্টিস ফর আরজিকর। আমরা কিন্তু যতই কিন্তু মানে মিটিং বলুন, মিছিল বলুন, যতই করি, আমাদের কিন্তু এই জায়গাটায় আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, জাস্টিস তো সবাই চাই, আমরাও চাই, আপনারাও চাই। তো জানি না কতদূর কী সরকার করতে পারবে, তো আদৌ তো এতদিনে কিছু হলো না। তো আমরা তো মনে প্রাণে চাইব দোষীরা শাস্তি পাক। তো নমস্কার, আমি একটা রান্না নিয়ে নতুন চলে এলাম। তো যাই হোক, খেতে তো হবে। তো আমি এখানে কাঁকরোল দুটো নিয়ে নিয়েছি। কাঁকরোল কিন্তু অনেকেই পছন্দ করেন, আমার তো বেশ ভালো লাগে। কাঁকরোলগুলো কুচিয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর ডাল দেখতেই তো পেলেন, ডালটাকে মুগ ডালটাকে ভেজে আমি প্রেসার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এদিকে যে লবণ আর হলুদ মাখানো কাঁকরোলগুলোকে আমি কিছুটা তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজলে দেখুন যে কাঁচা যে গন্ধটা থাকে কাঁকরোলের, সেটা কিন্তু আর থাকবে না। এবারে আমি আর কাঁকরোলগুলোকে তুললাম না, ওরই চারপাশগুলোকে কাঁকরোলগুলোকে সরিয়ে মাঝখানটা জায়গা করে ওরই মধ্যে জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আর ওই যে এবারে দিয়ে দেবো থেঁতো করা আদা, এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে ভালো করে এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো সিদ্ধ করা মুগ ডালটা। আর এই ডালটা কিন্তু আপনারা ভাতে বলুন, লুচি, পরোটা, রুটি যাতে হোক আপনারা খেতে পারেন, দুর্দান্ত খেতে লাগবে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এইরকম একটু ডাল বানিয়ে খেতে পারেন। আমি ওই যে বললাম, কাঁকরোল কিন্তু অনেকেই পছন্দ করে না, এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়েছে। আর সব শেষে আপনারা, আমি কিন্তু এখানে ঘিটা দিইনি, আপনারা চাইলে অবশ্যই একটু ঘি দিয়ে নিতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন।